ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের আনারসের। তাহলে আমরা অনেকে আছি যে আনারস গাছ কিভাবে রোপণ করতে হয় সেটা আমরা জানি না। তাহলে এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা কীরকমভাবে আনারসের গাছ রোপণ করবেন এবং কতটুকু দূরত্বে গাছগুলি রোপণ করবেন। এই দেখেন আমাদের গাছগুলি, আমরা এক হাত দূর দূর গাছগুলি রোপণ করছি। আপনারাও এরকম দূর দূর করে গাছ রোপণ করবেন যে গাছে আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে, গাছে যেন আলো বাতাস শোষণ করতে পারে, ভোগ করতে পারে। তাহলে এই দেখেন আমাদের এই যে এই জায়গাটা পুরোটুকু আনারসের গাছ দিয়া লাগাই রাখছি, যেন পরবর্তীতে আমরা এইখানে আরো আনারসের চারা লাগাবো। দেখেন এটা হচ্ছে অরিজিনাল দেশি আনারস। এই আনারসটা খুবই সুস্বাদু, এর রংটা, এর যে কালার, সেই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার ধরে। তাহলে আপনারাও চাইলে আপনাদের পরিবারের চাহিদা মেটানোর জন্যই করেন বা নিজে চাষবাস করেন বা ব্যবসার জন্যই করেন, তাহলে আপনারা এভাবে চাষ করতে পারেন। এই আনারসের কি কি সার প্রয়োগ করতে হয় সেই সারগুলি আপনাদেরকে আমি পরবর্তী পরবর্তী ভিডিওতে বলে দেব। আপনাদেরকে দেখাই আমাদের মাপের কাঠিটা। এই দেখেন, এটা হচ্ছে আমাদের মাপ দেওয়ার কাঠি। এই কাঠিটা দিয়ে আমরা মাপ দিয়ে দিলাম। তাহলে এরকম অতটুকু দূরত্বে দূরত্বে কিন্তু আপনারাও গাছগুলি রোপণ করবেন। চেষ্টা করবেন যে গাছটা লাল মাটিতে রোপণ করার জন্য। লাল মাটিতে কিন্তু আনারসটা খুবই বড় হয়, লাল মাটির মাঝে কিন্তু প্রচুর পরিমাণ আনারস হয়। আর আপনারা দেখবেন যে অতিরিক্ত গণনা হয়ে যায়। এই দেখেন আমাদের যে দূরত্ব, গাছগুলির দূরত্ব কতটুকু দূরত্বে দেখেন গাছগুলি রোপণ করছি। এরকমভাবে আমাদের এই বছরে আমরা এই জায়গায় রোপণ করলাম আনারসের গাছ। আনারসের গাছের মোটা হইলেই হয়, যেমন আনারস বাজার থেকে কিনে আনলে যে আনারসের উপর যে মুখটা থাকে, যে গাছের যেই শাখাটা থাকে, সেই শাখাটা রোপণ করে দিলে কিন্তু আমাদের আনারসের গাছ রেডি হয়ে যায়। তাহলে এইভাবে আপনারাও আনারসের গাছগুলি রোপণ করতে পারেন পরিবারের চাহিদা মেটানোর জন্য। আমাদের যে আনারস গাছগুলি, এই আনারস গাছগুলির মাঝে যে আমরা যে গাছটা, যে গাছের মাথাটা ছোট সেই গাছের মাথাটা কাটি নাই, আর যেটা অতিরিক্ত ছত্রানো সেটা আমরা অল্প পরিমাণ করে কেটে কেটে দিয়েছি, যেন অল্প পরিমাণ আমরা কেটে কেটে দিয়েছি যেন গাছের তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই দেখেন এখন এই গাছের কিন্তু গাছ বড় হওয়া শুরু হয়ে গেছে। আস্তে আস্তে গাছটি অনেক বড় হয়ে যাবে। দেখবেন যত গাছগুলি ঘন হবে তত আপনার গাছ এখন ছোট দেখা যাচ্ছে, পাতলা পাতলা দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে গাছগুলি কিন্তু প্রচুর পরিমাণ ভারী হয়ে যাবে। ভারী হয়ে যা পাতলা পাতলা রোপণ করা একদম ঘন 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 হয়ে যাবে, তখনই কিন্তু আপনাদের গাছগুলি দেখতে সুন্দর লাগবে। এখন গাছগুলি দেখতে সুন্দর নাও লাগতে পারে, এই গাছগুলি সুন্দর লাগবে, ফলনও তেমনই বেশ ভালো আসবে। যে চেষ্টা করবেন গাছের সাইড দিয়ে যেন আগাছাগুলি জন্মানোর সাথে সাথে আগাছাগুলি ছেঁটে দিতে পারেন। আগাছাগুলি ছেঁটে ছেঁটে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের গাছগুলি সম্পূর্ণ সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে এর মাঝামাঝি ছত্রাকনাশক কিছু আছে, আপনারা ছত্রাকনাশকের ভিডিওটা আপনাদেরকে পরবর্তীতে দিব। ছত্রাকনাশক এবং সার, কি কি সার কি কি ছত্রাকনাশকগুলি ব্যবহার করবো আমরা সবগুলি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো মানের ভিডিওগুলি দিতে পারি। তাহলে আমি যে ভিডিওগুলি করে থাকি সবগুলি কিন্তু শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা সবগুলি শর্টকাটে ভিডিওটা কন্টিনিউ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি যা ভিডিওগুলি করে থাকি কৃষিভিত্তিক ভিডিও আর ঔষধিক ভিডিওগুলি আমরা করে থাকি। তাহলে সকলকে আমরা অল্পতেই বোঝানোর চেষ্টা করি। তাহলে সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।